হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নাম সিয়াম, আপনারা দেখছেন সিয়াম the experiment. তো গাইজ, আজকে আমরা বানাবো automatic fire extinguisher project. তো এই প্রজেক্টটি বানানোর জন্য আমি সামান্য কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ব্যবহার করেছি। আপনাদের এই প্রজেক্টটি বানানোর জন্য কোনো আলাদা কোনো আরডিনো বা বেশি দামের কোনো জিনিস কেনা লাগবে না। সামান্য কিছু টাকা খরচ করলে এই প্রজেক্টটি আপনারা সহজেই বাসায় তৈরি করতে পারেন। স্কুল বা কলেজের প্রজেক্টের জন্য এটি একটা অসাধারণ প্রজেক্ট হবে বলে আমি মনে করি। প্রজেক্টটি বানানোর জন্য আমাদের কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট প্রয়োজন, তো চলুন সেগুলো দেখে আসি। প্রথমে লাগবে আমাদের BC547 একটি ট্রানজিস্টর, এরপর লাগবে একটি IR receiver LED, এরপরে আমাদের লাগবে একটি রেড LED, এরপরে আমাদের লাগবে 220 ওহমস রেজিস্টর, এরপরে লাগবে আমাদের 1K resistor, এরপরে লাগবে আমাদের 10K resistor, এরপরে লাগবে আমাদের একটি ওয়াটার পাম্প। আমি আমাদের হোমমেড ওয়াটার পাম্প ইউজ করেছি, আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় এরকম ওয়াটার পাম্পও ইউজ করতে পারেন। এরপরে লাগবে একটি PVC pipe, আর লাগবে একটি অন অফ সুইচ, আর লাগবে একটি 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, আর প্লাস্টিকের টিফিন কন্টেনার। চলুন আমরা এবার কানেকশনটা দেখে নিই। প্রথমে BC547 ট্রানজিস্টরটি আমরা উল্টো করে ক্লিপের সাথে লাগাই নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ট্রানজিস্টরের তিনটা পিন মার্ক করে দিয়েছি। আমি তিনটা পিনে হালকা হালকা সোল্ডারিং করে নেব, যাতে পরবর্তীতে কম্পোনেন্টগুলো লাগাতে আমার সুবিধা হয়। এরপরে আমি ই পিনের সাথে 10K ohms রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করে নেব এবং বি পিনের সাথে 1K রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করে নেব। এবার IR রিসিভারের প্লাস পিনটি আমরা এই দুইটা ডায়োডের সাথে সোল্ডারিং করে নেব। এই যে দেখুন, আমরা এভাবে দুইটা ডায়োডের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমি সার্কিটটিকে সোজা করে নেব। এরপর এলইডি লাইটের মাইনাস পিনটি আমরা ট্রানজিস্টরের সি পিনের সাথে সোল্ডারিং করে নেব।
এরপর এলইডি লাইটের সাথে এবং আইআর রিসিভারের সাথে আমরা 220 ওহমস রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করে নেব। তো গাইস, আপনারা অনেকেই ভিডিওটিকে দেখেন এবং লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। তো গাইস প্লিজ ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমরা মোটরের প্লাস এবং মাইনাস পিনটি সোল্ডারিং করে নেব। এবং আপনারা পরবর্তীতে কিসের ভিডিও এবং কোন রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ব্যাটারির যে কোনো একটি পিনের সাথে সুইচটি সোল্ডারিং করে নেব। এরপর সার্কিটের এখানে প্লাসে প্লাস তার এবং মাইনাসে মাইনাস তার সোল্ডারিং করে নেব। এরপর প্লাস্টিক কন্টেনারটি আমরা মাপ মতন কেটে নেব। এই যে দেখুন, আমরা এখান থেকে এটুকু কেটে নেব। এরপর আমরা একটি ব্যাকআপ পিভিসি পাইপ নেব। এই যে চিকন একটি ব্যাকআপ পিভিসি পাইপ, আপনারা চাইলে সাইকেলের স্পোক বা তার এরকম বেঁকেও নিতে পারেন। এরপর টিফিন বাটির সাথে আমরা গ্লুগান দিয়ে এই প্লাস্টিকের পাইপটি লাগাই নেব। আপনাদের কাছে যদি গ্লুগান না থাকে অন্য কোনো আঠা দিয়ে আপনারা লাগাই নিতে পারেন। যে দেখুন, আমি লাগাই নিয়েছি। এরপর সার্কিটটিকে এর উপরে সুন্দরভাবে সেট করে নেব। ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এই যে এবার ওয়াটার পাম্পের সাথে একটা পাইপ লাগাই নিয়ে আমরা এই পিভিসি পাইপের উপরের সাথে সুন্দর করে লাগিয়ে নেব।
এরপরেও যদি আপনাদের কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমি একটা ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, আপনারা ডায়াগ্রাম দেখে সুন্দর করে সোল্ডারিং করে নেবেন। এই যে দেখুন আমাদের প্রজেক্টটি সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে আমরা আগুন দিয়ে টেস্ট করে দেখব যে আসলে আমাদের প্রজেক্টটি কাজ করে কিনা। এই যে দেখুন আগুন দেওয়ার সাথে সাথে লাল লাইটটি জ্বলে উঠছে এবং তারপরে নিভে যাচ্ছে। এই যে এরপরে আমরা এর ভিতরে সুন্দরভাবে পানি দিয়ে নেব, দিয়ে আমরা এর ভিতরে চেক করবো যে আসলেও এটা হচ্ছে কিনা প্রজেক্টটি। তো চলুন পানি দিয়ে নিই। এই যে দেখুন এবার আগুনটা কাগজে ধরিয়ে এবার আমরা সামনে দিয়ে দেবো, দেখি মোটর ওয়াটার পাম্পটি চালু হয় কিনা। এবার এই যে দেখুন পানি উঠছে, মানে প্রজেক্টটি সফল হয়েছে। তো এরকম নিত্য নতুন প্রজেক্ট পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটা ছোট্ট একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।